একজন মুসি মানুষ জুতা সেলাই করে, তার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন 6 লক্ষ হাজির হজ কবুল করেছে। একজন মুসি মানুষ, অথচ তার কি এমন আমল ছিল যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 লক্ষ হাজির হজ কবুল করেছেন। এই পৃথিবীতে একজন আল্লাহর ওলি ছিল, জগৎ বিখ্যাত একজন আলেম ছিল, নাম তার আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির ছাত্র ছিল, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির ওস্তাদ ছিল। এই আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি যেমন অত বড় আলেম ছিল, তেমন আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দান করেছিলেন। ওনার বাড়ি ছিল ইরাকের বাগদাদে। প্রতি বছর হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফে আসতেন। উনি যখন হজ করতেন বিশাল কাফেলা নিয়ে আসতেন। প্রতি বছর 1000 গরিব দুঃখীদেরকে, 1000 আলেম ওলামা কেরামদেরকে হজ করাইতেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি একবার হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফে আসলেন। বাইতুল্লাহ শরীফে হজ করবার জন্য আসার পরে ওনার একটা অভ্যাস ছিল, যখন হজ পালন শেষ হয়ে যায়, মক্কার পাশেই ছিল ওকাজ বাজার। হাজিদেরকে বলতো, হাজিরা যাও যাও মক্কার ওকাজ বাজারে যাও, যে যতটুকুন পারো মার্কেট করিয়া নাও, বোঝা বহন করতে পারবা সমপরিমাণ মার্কেট করো, যত টাকা লাগে আমি আব্দুল্লাহ ইবনুল মুবারক দিব। এত বড় একজন আলেম ছিল, এত বড় ধনী মানুষ ছিল। একবার হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফ গেলেন, হজ পালন শেষ হয়ে গেল। হজ পালন শেষ হওয়ার পরে বিদায়ী তাওয়াফ করলেন, নিজের দেশে চলে আসবেন। কাবা ঘরের দেয়ালের মধ্যে হেলান দিয়ে বসে আছে। হঠাৎ করে চোখের মধ্যে একটু ঘুম চলে এলো। হঠাৎ করে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে দুইজন ব্যক্তি, এক ব্যক্তি পায়ের কাছে বসা, আর এক ব্যক্তি মাথার কাছে দাঁড়ানো। পায়ের কাছের লোকটা মাথার কাছের লোকটাকে বলে, হে ভাই, এই বছর কত মানুষ হজ করেছে? মাথার কাছের লোকটা বলে 6 লক্ষ মানুষ হজ করেছে। পায়ের কাছের লোকটা জিজ্ঞাসা করলো, কতজন মানুষের হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন? মাথার কাছের লোকটা বলে, কার হজ আল্লাহ কবুল করে নাই, কার হজ আল্লাহর দরবারে পছন্দ হয় নাই। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেল, কিরে আমি নিজেও হজ করলাম, 6 লক্ষ মানুষ হজ করলো, কারো হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন নাই। হঠাৎ করে মাথার কাছের লোকটা বলে, একটা ঘটনা আছে। বলে কি ঘটনা? বলে সিরিয়ার মধ্যে এমন এক আল্লাহর বান্দা আছে, মুসি, জুতা সেলাই করে, জুতা সেলাই করিয়া করিয়া জীবিকা নির্বাহ করে। তার মনের মধ্যে বড় ইচ্ছা ছিল হজ করবার, কিন্তু আসতে পারে নাই। ওই ব্যক্তির এমন একটা আমল আল্লাহর দরবারে কবুল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেছে। তার ওই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 লক্ষ সকল হাজিদের হজ কবুল করে নিয়েছে।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আশ্চর্য হয়ে গেল, সিরিয়ার মধ্যে একজন মুসি, নাম তার আলী ইবনে মুআফিক, অথচ তার কি এমন আমল যার কারণে 6 লক্ষ হাজির হজ কবুল করেছেন আল্লাহ তাআলা। না না, আমি আর বাড়িতে যাব না, আমি তাকে এক নজর দেখিয়া যাব, তার আমল সম্পর্কে একটু জানিয়া যাব। যখন তন্দ্রা থেকে জেগে গেল, তন্দ্রা থেকে জেগে যাওয়ার পরে সমস্ত হাজিরা আয়েশা বলে, ওগো আল্লাহর ওলি, ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, চলেন বাড়িতে চলেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, না না, তোমরা সবাই বাগদাদে চলে যাও, তোমরা সবাই ইরাকে চলে যাও, আমি যাব না। বলে কেন? বলে আমি সিরিয়াতে যাব, সিরিয়াতে আমার একটু কাজ আছে, এই কাজটা সারিয়া আমি আইসা এরপরে আমি আবার বাগদাদে যাব। বলল ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাই কাফেলা পাঠাইয়া দিল, যাও যাও সবাই বাড়িতে চলে যাও, সবাই দেশে চলে গেল। আর আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাই চললেন সিরিয়ার পথে। আমি যাব সিরিয়া গিয়ে এই আলী ইবনুল মুআফিককে আমি খুঁজবো, আলী ইবনে মুআফিক নামক মুসিকে তালাশ করব। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি সিরিয়া চলে গেলেন। সিরিয়াতে ওনার হাজার হাজার ছাত্র আছে। ছাত্ররা আশ্চর্য হয়ে গেল, আল্লাহর ওলি আপনি আমাদেরকে না বলিয়ে হঠাৎ করে সিরিয়ার জমিনে কেন আসলেন? ছাত্রদেরকে বলে, তোমরা আলী ইবনে মুআফিক নামে কাউরে চিনো কিনা বলো। ছাত্ররা বলে, না না, এই নামে তো আমরা কাউকে চিনি না। অনেক ছাত্রকে জিজ্ঞাসা করলো, তোমরা আলী ইবনে মুআফিক নামে কাউরে চিনো? বলে না, চিনি না। আব্দুল্লাহ ইবনে মুবারক টেনশনে পড়ে গেল, কোথায় গেলে আমি তারে পাবো, কোথায় গেলে আমি তার সন্ধান নিতে পারবো? তালাশ করতে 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 একটা মুরব্বি পাইলেন, একটা গ্রাম এলাকা, বস্তি এলাকা। সেখানে গিয়ে এক মুরব্বিকে বললেন, মুরব্বি, আপনাদের এলাকার মধ্যে আলী ইবনে মুআফিক নামে কাউকে চিনেন কিনা? বলে হ্যাঁ, সে তো আমাদের বস্তির মধ্যেই থাকে, মুসি মানুষ, জুতা সেলাই করে। আব্দুল্লাহ ইবনুল মুবারক মনে মনে চিন্তা করে, আমি যাকে তালাশ করি সেই তো জুতা সেলাই করে, সেই তো আলী ইবনে মুআফিক জুতা সেলাই করে, মিলিয়া গেল, চলেন আমাকে তার কাছে নিয়ে যান। এবার বৃদ্ধ লোকটা বলল, চলো। হাঁটি হাঁটি পা পা করে বস্তির মধ্যে নিয়ে গেল। ওই তো আলী ইবনুল মুআফিকের ঘর, যান যান, এই ঘরে গেলে তারে পাইবেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি ঘরের দরজার সামনে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিতরে থেকে জবাব, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাহিরে আইসা বলে, কে তুমি, চিনতে পারি নাই। বলে, আমার বাড়ি এই দেশে না, আমার তুমি কেমনে চিনবা? আমার বাড়ি ইরাকের বাগদাদে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনুল মুবারক। আশ্চর্য হইয়া বলে, ওগো আল্লাহর ওলি, আপনার বহু নাম আমি শুনেছি, এত বড় আল্লাহর ওলি, আমার গরিবের বাড়িতে আপনি কেন আসলেন আমার একটু বলবেন কি? আলী রে, আমি তোমার থেকে কিছু জানবার জন্য আসছি। বলে কি জানবার জন্য আসছো? আলী, কি এমন আমল তোমার জীবনে আছে আমারে বলো। কেন গো আল্লাহর বলি রে আলী, তুমি হজ করবার জন্য বাইতুল্লাহ যাইতে পারো নাই, কিন্তু তোমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 লক্ষ হাজির হজ কবুল করেছে রে আলী। বলো তোমার জীবনে এমন কি নেক আমল আছে? আলী ইবনে মুআফিক চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, ওগো আল্লাহর বলি, আমার জীবনে এমন কোনো বড় নেক আমল নাই যেই নেক আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় জাযা আমাকে দান করবে। তবে একটা আমল আমার জীবনে আছে, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে এটা করতে পারে। বল কি আমল বলো? বলে আমার একটা ছোট্ট আমল হলো, প্রতি বছর আমাদের সিরিয়া থেকে হাজার হাজার মানুষ হজ করবার জন্য বাইতুল্লাহ যায়। আমার মনের মধ্যে ইচ্ছা, আল্লাহ তাআলা যদি আমাকে অর্থ দিত আমি হজ করবার জন্য বাইতুল্লাহ যাইতাম, কিন্তু কপাল আমার খারাপ, আমার টাকা নাই, পয়সা নাই, আমি কেমনে হজ করবার জন্য সিরিয়া, আমি কেমনে হজ করবার জন্য যাব? আমি অনেক কাঁদলাম, চোখের পানি সারিয়া প্রতি বছর কান্দি। আমি জুতা সেলাই করি, গরিব মানুষ, টাকা নাই পয়সা নাই, কেমনে হজ করবার জন্য যাব? একবার মনে মনে সিদ্ধান্ত নিলাম, যত বছর লাগে টাকা আমি জমাবো, যত টাকা লাগে আমি জমাবো। আমি কষ্ট করিয়া কাজ করিয়া করিয়া টাকা জমাইলাম, কয়েক বছর ধরিয়া টাকা জমাইলাম, হজের মৌসুম চলে এলো, কাফেলায় নাম লেখাইলাম, আমি হজ করবার জন্য যাব। সবাই খুশি, আলী বহু বছর ধরিয়া টাকা জমাইছে হজ করবার জন্য, সবাই আমার ব্যাপারে জানে আমি গরিব মানুষ, চার রাস্তার মোড়ে বসিয়া বসিয়া জুতা সেলাই করি। অনেক বছরের টাকাগুলো জমাইলাম, টাকা জমাইয়া হজ করবার জন্য আমি রেডি হয়ে গেলাম, নাম লেখাইলাম। যেদিন আমি হজে যাব আগের দিন রাত্রে আমি আমার বিবিরে বলি, বিবিরে আগামীকাল হজের জন্য চলিয়া যাব, কতদিন থাকা লাগে বুঝতে পারি না, তা তো জানি না। বিবি তোমার কোনো চাহিদা থাকলে আমারে বলো, আমি পূরণ করিয়া দিব। ওগো আল্লাহর বলি, আমার বিবি ছিল গর্ভবতী হামেলা। আমার বিবি তখন আমার বিবি আমার হাত ধরিয়া বলল, স্বামী আপনি চলিয়া যাবেন, কবে আসবেন আমি জানি না। স্বামী আমার, আপনি যদি পারেন আমার একটু গরুর গোশত দিয়ে ভাত খাওয়ান, আমার একটু গোশত দিয়ে ভাত খাইতে বড় ইচ্ছা হলো। আলী ইবনুল মুআফিক বলে, ও আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনুল মুবারক, আমি এত রাত্রেবেলা বাজারে গিয়া কোথায় গোশত পাবো? তারপরও বিবির সান্ত্বনা দেওয়ার জন্য ব্যাগ নিলাম, টাকা নিলাম, বাজারের দিকে রওনা করলাম। দেখি আল্লাহ তাআলা গোশতের ব্যবস্থা করে কিনা। সকালবেলায় তো হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফ চলে যাব।
আমি যখন ঘর থেকে বের হলাম, এক ঘর দুই ঘর পার হয়ে সামনে গেলাম, হঠাৎ করে গোশতের গন্ধ পাওয়া যায়। আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলাম, আমার পাশের ঘরেই তো গোশতের ঘ্রাণ পাওয়া যায়, মনে হয় এই ঘরের মধ্যে গোশত রান্না হইতেছে। আমি গিয়ে বললাম, ও আল্লাহর বান্দারা, দরজা খুলো, দরজা খুললো। ও আলী ইবনুল মুআফিক, কেন আসলা? বলে, আগামীকাল সকালবেলা আমি হজের জন্য চলিয়া যাব, আমার বিবি গর্ভবতী। জিজ্ঞাসা করলাম, তোমার কোনো ইচ্ছা আছে কিনা বলো। আমার বিবি বলল, ও স্বামী আমার, আমার তেমন কোনো ইচ্ছা নাই, তবে আমার একটু গরুর গোশত দিয়ে ভাত খাওয়াইলে ভালো হয়। আমার ইচ্ছে আমি একটু গোশত দিয়ে ভাত খাবো, আমার গোশত খাইতে মনে চাইতেছে। আমি এখন বাজারে যাব, কোথায় গিয়ে গোশত পাবো? মনে হয় তোমাদের ঘরে গোশত রান্না হইতেছে, ঘ্রাণ পাওয়া যাইতেছে। ও আল্লাহর বান্দা, আল্লাহর হস্তে একটু গোশত দিলে আমি আমার বিবিরে খাওয়াতে পারি। এইবারে ব্যক্তি জবাব দিল, ও আলী, তুমি জানো আমি বড় গরিব মানুষ, আমাদের ঘরে যে গোশত রান্না হইতেছে এই গোশত আমাদের জন্য জায়েজ, তোমাদের জন্য জায়েজ না। আলী ইবনে মুআফিক আশ্চর্য হয়ে গেল, যে গোশত তুমি মুসলমান তোমার জন্য জায়েজ, আমার জন্য জায়েজ হবে না কেন? ওই ব্যক্তি বলে, আলী, এর মধ্যে বড় ঘটনা আছে, বলে আমি তা জানতে চাই যে এই গোশত তোমার জন্য জায়েজ আমার জন্য জায়েজ না, এর মধ্যে কারণটা কি আমারে বলো। এইবার ওই লোক বলে, আলী, তুমি ভালো করিয়া জানো আমি একজন গরিব মানুষ, দিন মজুর, কাজ না করলে আমার সংসার চলে না। আজকে 3-4 দিন ধরিয়া কোনো কাজ পাই না। ছোট ছোট বাচ্চারা না খায়া না খায়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে আর বলে, বাবা খাবার না দিতে পারলে গলা টিপিয়ে হত্যা করিয়া ফেলো। আমি আজকে বুঝতে পারলাম, যদি আজকে আমি খাবার না দিতে পারি আমার ঘর থেকে 2-3টা লাশ বের হবে। ও আলী, এই জন্য কাজের সন্ধানে বের হলাম, কোনো কাজ আমি পাইলাম না। কাজ আমি না পাইয়া নদীর পাড়ে দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে তাকাইয়ে দেখি একটা মরা গরু ভাসিয়া যায়। আমি এই গরু থেকে কিছু গোশত কাটিয়ে আনলাম আমার সন্তানদের জন্য। আমি এই গোশত আমার সন্তানদের জন্য রান্না বান্না করতেছি। আলী বলো, এই গোশত তোমার আমি কেমনে দেই? এই মরা গরুর গোশত জানিয়ে তোমার আমি কেমনে খাওয়াই? আলী বলে, দাঁড়াও দাঁড়াও, এই হারাম গোশত তোমার সন্তানদেরকে খাওয়াইবা না, আমি ঘরে যাই, আমার ঘরে যে হালাল খাবার আছে নিয়ে আসতেছি। আলী নিজে অত গরিব, ঘরে গিয়া যা আটা ছিল, যা ময়দা ছিল, যা ডাল ছিল, চাল ডাল সব নিয়ে আসছে। ভাই নাও হালাল খাদ্য তোমার সন্তানদেরকে খাওয়াও, তারপর হারাম তোমার সন্তানদেরকে খাওয়াইবা না। আলী ইবনে মুআফিক হজ করবার জন্য সকালবেলা চলে যাবে, টাকা জমাইছে অনেক বছর কাজ করিয়া এই টাকাগুলো নিয়ে আয়েশা বলে, আল্লাহর বান্দা নাও, এই টাকাগুলো দিয়ে তুমি তোমার সংসার চালাও, সন্তানদেরকে ভরণ পোষণ দাও। বলে, আলী না, বহু বছর তুমি টাকা জমাইছো হজ করবার জন্যে, নাও নাও তোমার টাকা আমি নিব না, তুমি হজে যাইতে পারবা না। আলী বলে, আমার হজ লাগবে না, আমার ঘরে না খায়া মানুষ মরে আমার ঘরের পাশে, আর আমি হজ করবার জন্য বাইতুল্লাহ যাব, এটা হইতে পারে না, নাও নাও আমার হজ লাগবে না। এই টাকাগুলো দিয়া দিল। আলী বলে, ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, আমি সকালবেলা এলাকা থেকে পালায়ন করলাম, কারণ সবাই হজে যাবে, আমাকে তালাশ করবে, আমি পালায়ন করলাম, আমি তো হজে যাব না, নাম তো লেখাইলাম, কাফেলার লোকেরা আমারে তালাশ করিয়া পায় না, সবাই চলিয়া গেল। এরপরে আমি আমার এলাকার মধ্যে আসলাম, সবাই হজ করবার জন্য চলিয়া গেল। আমার মনের মধ্যে দুঃখ, আমি হজ করতে যাইতে পারলাম না, বহু বছরের টাকা জমাইলাম, তারপর হজ আমার নসিব হলো না। আল্লাহ দরবারে কান্না করে বলে, আল্লাহ, বড় ইচ্ছা ছিল বাইতুল্লাহর গিলাফ দরিয়া দরিয়া চোখের পানি সারিয়া কানবো, বড় ইচ্ছা ছিল জমজমের পানি দাঁড়াইয়া কাবা ঘর দেখিয়া দেখিয়া পান করব, বড় ইচ্ছা ছিল মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ আদায় করব, বড় ইচ্ছা ছিল সাফা মারওয়া সাই করব, কিন্তু কপাল আমার খারাপ, আল্লাহ আমি যাইতে পারলাম না। ওগো মালিক, যারা হজ করবার জন্য বাইতুল্লাহ গেছে সবার হজ তুমি কবুল করিয়া দিও, আমি আর হজে যাইতে পারলাম না। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আশ্চর্য ঘটনা হলো, অনেক লম্বা সময় ধরিয়া হজ পালন করলো সবাই। হজের মৌসুম যখন শেষ হয়ে গেল, আমি তো হজে যাই নাই, সবাই যখন হজ থেকে আসলো, আসার পরে অনেকে আমার বাড়িতে আসলো, আমার বাড়িতে হাজী সাহেবরা আমার সাথে সাক্ষাৎ করবার জন্য আসলো। আসার পরে বলে, ও আলী ইবনে মুআফিক, বাইতুল্লাহর সামনে তাওয়াফে কুদুমে তোমারে দেখলাম, এই যে একবার এক নজর দেখলাম, আর তো দেখলাম না। কোন কাফেলার সাথে হজ করবার জন্য গেছিলা, কাদের সাথে হজ করবার জন্য গেছিলা? এক নজর দেখলাম, আর তো দেখলাম না। আর একজন আয়েশা হাজী সাহেব বলে, ও আলী, আমি তোমাকে মিনায় একবার দেখলাম, আর তো দেখলাম না। আর একজন হাজী আয়েশা বলে, তোমাকে আরাফার ময়দানে দেখলাম, একবার দেখলাম, দ্বিতীয়বার আর তো দেখলাম না। কাদের সাথে হজ গেছিলা? নাম তো আমাদের সাথেই লেখাইছিলা, কিন্তু গেছিলা কাদের সাথে? আলী শুনে আর চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। কিছুক্ষণ পরে আর একজন হাজী সাহেব একটা টাকার থলে নিয়ে আসলো। আয়েশা বলে, আলী, এই যে তোমার টাকার থলেটা নাও, তুমি যে রিয়াজুল জান্নাহ নবীজির রওজা পাকের সামনে রিয়াজুল জান্নায় আমার সাথে ছিলা, নবীকে সালাম দেওয়ার জন্য যাবে, আমার কাছে টাকার আমানত রাখিয়া গিয়াছিলা, আমি রসুলকে সালাম দিয়া এসে টাকাটা নিব। আলী এই যে সালাম দিয়া গেল আর আসলা না, তোমার টাকা তুমি নাও। আলী আশ্চর্য হয়ে গেল। আলী বলে, ওগো আল্লাহর ওলি, আমি হজ করি নাই, হজে যাইতে পারি নাই, কিন্তু হাজী সাহেবরা এসে আমাকে এই সমস্ত কথাগুলো বলতেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, আলী, আল্লাহর কসম, তোমার এই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 লক্ষ হাজির হজ কবুল করেছে। কারণ আমি যখন হজ শেষ করলাম বাড়িতে চলে আসব, কাবা ঘরের সামনে আমি যখন বসে আছি তন্দ্রা চলে এলো। হঠাৎ করে দুই ব্যক্তি, এক ব্যক্তি আমার পায়ের কাছে আর এক ব্যক্তি আমার মাথার কাছে। পায়ের লোকটা মাথার কাছে লোকটার জিজ্ঞাসা করে, এই বছর কতজন হাজি হজ করেছে? মাথার কাছে লোকটা বলে, এই বছর 6 লক্ষ হাজি হজ করেছে। এবার পায়ের কাছে লোকটা বলে, কতজন হাজির হজ কবুল হয়েছে? বলে, এইবার আল্লাহ পাক একজন হাজির হজ কবুল করে নাই, তবে সিরিয়াতে একজন মুসি আছে, মুসি জুতা সেলাই করে, নাম তার আলী ইবনে মুআফিক। হজ করবার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারে নাই, কিন্তু তার আমল আল্লাহর কাছে এতটা বেশি প্রিয়, আল্লাহর কাছে এতটা বেশি পছন্দ হয়েছে, তার আমলের কারণে আল্লাহ তাআলা 6 লক্ষ হাজির হজ কবুল করেছে। রে আলী ইবনুল মুআফিক, কান খাড়া করে শোনো, তুমি যদিও হজ কবুল করতে পারো নাই, তুমি যদিও হজ্জে যাইতে পারো নাই, কিন্তু তোমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 লক্ষ হাজির হজ কবুল করেছে। ও বন্ধু, অনেকের টাকা আছে হজ করবার জন্য যায় না, এমন আছে না নাই? টাকা আছে কিন্তু হজ করতে যায় না, কপাল পোড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হজকে ফরজ করেছেন, যদি তোমার সামর্থ্য থাকে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার, এই অর্থ যদি আল্লাহ তোমাকে দেয় তাহলে অবশ্যই তোমাকে হজ করতে হবে। প্রয়োজন মিটানোর পরে যদি বাইতুল্লাহ শরীফ যাওয়া পর্যন্ত তোমার কাছে টাকা থাকে, অবশ্যই তোমাকে হজ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ করবার উপযুক্ত হওয়ার পরও যদি কেউ হজ না করে, সে ইহুদি হইয়া মরুক বা খ্রিস্টান হইয়া মরুক, আমি নবীজির কোনো যায় আসে না, আমার দেখার কোনো বিষয় নাই। হজ করবার উপযুক্ত হওয়ার পরও যদি হজ পালন না করে, সে কি ইহুদি হইয়া মরল, খ্রিস্টান হইয়া মরল, সেদিকে ভ্রুক্ষেপ করবার সময় আমার নাই। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত সন্তানেরা পিতামাতার দিকে সুনজরে একবার তাকাবে, আল্লাহ পাক একটা কবুল হজের সওয়াব দান করবে। দুইবার তাকাবে, দুইটা কবুল হজের সওয়াব দান করবে। তিনবার তাকাবে, তিনটা কবুল হজের সওয়াব আল্লাহ দান করবে। পিতামাতার দিকে দৈনিক 100 বার তাকাইলে 100 কবুল হজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। এমন সন্তান আছে মাকে 10 বছর ধরিয়া মা বলিয়া ডাকে না, এমন সন্তান আছে বাবাকে 10 বছর ধরিয়া বাবা বলিয়া ডাকে না। আল্লাহর কসম, যদি তোমার আব্বা আম্মা তোমার উপর অসন্তুষ্ট থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট থাকবে। আর আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকলে আল্লাহর জান্নাতে যাওয়া তোমার দ্বারা সম্ভব হবে না। এই জন্য মা বাবার খেদমত করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আবার নবীজি বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, যার উপরে তার পিতা সন্তুষ্ট তার উপরে আল্লাহ সন্তুষ্ট, যার উপরে তার পিতা অসন্তুষ্ট তার উপরে আল্লাহ অসন্তুষ্ট। হে যুবক, হাতে ধরে পায়ে পড়ে আব্বা আম্মার কষ্ট দিও না। তোমার মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কষ্ট দুনিয়ার আর কেউ করে নাই। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন। এক নম্বর কষ্ট, তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে মা, তোমার জন্য মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, তোমার জন্য ঠিক মতো মা খাইতে পারে নাই, তোমার জন্য মা ঠিক মতো বাথরুমে যাইতে পারে নাই। 10 মাস 10 দিন তোমারে গর্ভে ধরিয়া মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই। 2 নম্বর কষ্ট, ওয়াহানান আলা ওয়াহান, ব্যথার পর ব্যথা মা সহ্য করেছে, কষ্টের পর কষ্ট মা সহ্য করেছে। প্রসবের যন্ত্রণা কত কষ্ট তোমারে কি দিয়া বুঝাবো। আহারে, প্রতিবেশীদেরকে জিজ্ঞাসা করিও, প্রসবের যন্ত্রণা কত কষ্ট। মা যখন সন্তান জন্ম দেয়, মা বারে বারে অজ্ঞান হয়ে যায়। সন্তান মায়ের কলিজার মধ্যে যখন লাথি মারে, মা সহ্য করতে পারে না, মা বারে বারে অজ্ঞান হয়ে যায়। মায়ের মাথার মধ্যে পানি ডালে, মা জ্ঞান ফিরা পায়, আবার অজ্ঞান হয়, আবার পানি ডালে। এইরকম কষ্ট করিয়া মা তার সন্তানকে জন্ম দেয়। এরপর ফিসালুহু ফি আমাইন, তোমার মা তোমাকে 2 বছর দুধ পান করাইছে, মা খাইতে বসেছে, তুমি দুধের জন্য চিৎকার দিয়েছো, মা খাবার বন্ধ করিয়ে তোমার মুখের মধ্যে দুধ দিয়েছে। মা বাথরুমে গেছে, বাথরুম ক্লিয়ার হয় নাই, তুমি দুধের জন্য চিৎকার দিছো, মা দৌড়ায় চলে এসেছে। ও বন্ধু, তিনটা কষ্ট তোমার মা সহ্য করেছে, দুনিয়ার কেউ সহ্য করে নাই। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পিতামাতার দিকে যদি একবার সুনজরে তাকাও, একটা কবুল হজের সওয়াব, দুইবার তাকাইলে দুইটা কবুল হজের সওয়াব, তিনবার তাকাইলে তিনটা কবুল হজের সওয়াব। এই জন্য এই মা বাবার কষ্ট দেওয়া যাবে না। এই মা বাবাকে জীবন থেকে বেশি ভালোবাসা লাগবে। এই মা বাবাকে যে যত বেশি ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি ভালোবাসবে। আর মা বাবাকে যদি কষ্ট দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কষ্ট পায়।